পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন।
অটিজম শব্দটা শুনলেই বাঁকা চোখ কিংবা এই শিশুদের অনেকেই অন্যরকমভাবে বিবেচনা করে, কিন্তু কথায় বলে প্রতিটি স্পেশাল চাইল্ড ঈশ্বরের বিশেষ সন্তান। অটিজম শিশুরা মানসিকভাবে বেশ স্নিগ্ধ এবং কোমল হয়। ওদের সঙ্গে শুধু কথা বলার ধরন নয়, বরং নিজের কাজ ব্যবহারের ওপরেও বদল আনা জরুরি। কোনো বৈষম্য নয়, ওরাও শিশু, ওরাও সন্তান। এমনই ভাবনায় ভাবিত হয়ে সানশাইন অটিজম কেয়ার সোসাইটি সংগঠন করেছে ক্লাব গুড হোপ, যেখানে শুধু স্পেশাল চাইল্ডরাই নয়, অভিভাবকরা যোগদান করেন তাদের সাধারণ শিশুদের সাথেও। কিছুদিন আগেই ছিল রবীন্দ্র জয়ন্তী। সেই উপলক্ষে সংস্থার প্রধান নীলাঞ্জনা রামবধূর উদ্যোগে শনিবার রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো। সুন্দর করে সেজে সকলে নাচ গানের রঙিন অনুষ্ঠানের পরিবেশনা করলো। দু হাজার বারো সাল থেকে চলছে এই সানশাইন অটিজম কেয়ার সোসাইটি। আগামীতেও তারা এই ধরনের নানান অনুষ্ঠান করে স্পেশাল চাইল্ডদের পাশে থাকার চেষ্টা করে চলেছে।
আজকে আমার এই অনুষ্ঠানটা খুবই ভালো লেগেছে। আমরা এখানে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে এসেছি। এই অনুষ্ঠানটি পরিচালনা করেছেন নীলাঞ্জনা ম্যাম। নীলাঞ্জনা ম্যামই সব আয়োজন করেছে। আর আমার এই অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগছে। আজকে আজকে আমরা সবাই গান গেয়ে, নাচ করে, কবিতা বলে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়েছি। ম্যাম যে আমাদের জন্য এত সুন্দর একটা অনুষ্ঠান রেখেছে, আমি ম্যামকে ধন্যবাদ জানাতে চাই।
আমি এদের সত্যি আমি এদের মানে এত মানে এদের সঙ্গে জড়িয়ে গেছি না, আমি ছাড়বো বলেও ছাড়তে পারিনি। মানে লকডাউনের সময় যে কী অবস্থা করেছিলাম, তবু আমি এদের ছেড়ে যেতে পারিনি এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। এখন জানি না কতদিন পারবো, তবে যতদিন পারবো আমি এখান থেকে যাচ্ছি না, এখানেই আছি। প্রথম থেকে আজকে এগারো বছর হয়ে গেল আমি এখানে আছি, যবের থেকে খুলেছে আমি তবের থেকেই আছি।
আমাদের স্কুলের বাচ্চারা তো আছেই, সেই সঙ্গে আমরা বাইরের বাচ্চাদেরকেও ডেকেছি। তার কারণ আমরা চাই আমাদের বাচ্চাদের সঙ্গে বাইরের বাচ্চারাও মিশুক, কারণ আমাদের বাচ্চাদের মেশার পরিসরটা মেলে না। না আমাদের বাচ্চারা আর তো পাঁচটা বাচ্চার মতন মিশতে পারে না। তো সে কারণে আমরা চেয়েছি বা আমরা সবসময় চাই যে আমাদের বাচ্চাদের সাথে যেন আরও সকলেই মিশুক, আমরা একসাথে মিশে প্রোগ্রাম করি। আমাদের এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, সব কিছু, মানে সরস্বতী পুজো থেকে শুরু করে দুর্গা পুজোর মহলা থেকে শুরু করে রবীন্দ্র জয়ন্তী, বিভিন্ন যত যা প্রোগ্রাম আমাদের এখানে সব কিছু প্রোগ্রাম হয়। তো আমরা আমাদের বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমরা চাই যে আমাদের আর যে বাচ্চারা রয়েছে সে বাচ্চাদের সঙ্গে সঙ্গে প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করি। আজকেও তাই হয়েছে, আজকেও আমাদের বাচ্চাদের সাথে সাথে অন্যান্য বাচ্চারাও এসে প্রোগ্রাম করেছে। আমাদের মেন মোটিভ একটাই, আমাদের বাচ্চারা মানে সোশ্যালাইজেশনটা খুব প্রয়োজন, মানে আমাদের বাচ্চাদের সঙ্গে যাতে আর পাঁচজন স্বাভাবিকভাবে মিশতে পারে, আমাদের বাচ্চাদের কথা যাতে আমরা অন্যদেরকে বললে তারা সহজে নেয় এবং সহজে মিশতে পারে। আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় বেরোলে না খুব সাধারণ মানুষরা না খুব সাধারণভাবে নেয় না, কেউ একটু ইগনোর করে, কেউ একটু দেখে না। আমার কথা হচ্ছে যে আমাদের বাচ্চাটা আর পাঁচটা বাচ্চার মতনই, মানে একটু একটু স্পেশাল, কিন্তু তারা তাদের মতন করে। আমরা যদি একটু বুঝে নিতে পারি তাহলে খুব কঠিন নয় বিষয়টা। সানশাইন সবসময় মানে প্যারেন্টস, স্টুডেন্ট সব কিছু, মানে আমাদের বাবা মায়েদেরকে নিয়েই কাজ করি। আমরা কখনো বাচ্চা মানে স্কুলে ছেড়ে চলে যাবে প্যারেন্টসরা জানবে না এমনটা করি না। আমরা মায়েদেরকে, যে গার্জেন যারা আসতে চায় সঙ্গে নিয়ে কাজ করি, একসঙ্গে কাজ করি।
দেখুন, প্রথমত প্রথম দিন আমি এখানে যখন এসেছিলাম, আমি এইসবের সঙ্গে কোনোভাবে অ্যাটাচ ছিলাম না, বুঝতামও না বিষয়টা, অতটাও ক্লিয়ার নয়। কিন্তু যখন ম্যামের সঙ্গে প্রথম দেখা হলো, আমার এই বিষয়ে শিক্ষাটা ডেভেলপ করলো। আমিও সাধারণ মানুষ, আমাদের দৃষ্টিভঙ্গিও একই, কিন্তু যতক্ষণ না আমরা কোনো মাধ্যম পাই ততক্ষণ আমাদের মানসিক চিন্তা ভাবনাগুলো পরিবর্তন হয় না। এখানে এসে এটা বুঝতে পারলাম, আমরা সাধারণ মানুষ যেই ভাবনা চিন্তা নিয়ে চলি, এই বাচ্চারা সম্পূর্ণ আলাদা। এরা ঈশ্বরের ভীষণ নিকটে থাকে, কারণ এদের মধ্যে সেই জড়তা নেই। আমরা এত কিছু চিন্তা করি, কি করব না করব, ওই করব সেই করব, কিন্তু এদের মধ্যে সেই জড়তাটাই নেই, পিওরিটি, শুধু শুদ্ধতা আছে। তাই আমার মনে হয় যদি এই বাচ্চাগুলোকে আমি নিজের যতটুকু শিক্ষা অর্জন করতে পেরেছি সেটা দিতে পারি, তাহলে আমার নিজের কাছে আমি নিজে ভীষণ কি বলবো, ধন্য মনে করব।
हाँ, अ, मैं क्लब गुड होप की मेंबर हूँ यहाँ पे और नीलांजना दी ये क्लब ऑर्गेनाइज़ की है, इसको फाउंड की है। और आज यहाँ ये क्लब बेसिकली पेरेंट्स को लेके है, पेरेंट्स के लिए। और हमारा मेन पर्पस जो नीलांजना दी सोची थी इसके बारे में वो है सोशलाइजेशन। हमारे बच्चों को जैसे मतलब हर समय एक बाहर जाएं तो थोड़ा आउटकास्ट हो जाते हैं, मतलब हर कोई मिक्स होना नहीं चाहता, उनके अपने अपने अनोखे बिहेवियर होते हैं जो हर कोई शायद मान के नहीं ले पाता, तो एक तरह से थोड़ा आइसोलेट हो जाते हैं। उनके कारण से पेरेंट्स भी आइसोलेट हो जाते हैं, मतलब नॉर्मल सोसाइटी में उतना मिक्स नहीं हो पाते हैं। कोशिश ज़रूर करते हैं बट हाँ उस तरह से नहीं हो पाता है। तो बच्चों को एक सोशलाइजेशन का प्लेटफॉर्म मिले, मम्मी को, पापा को, पेरेंट्स को मिले एक प्लेटफॉर्म, ये सब सोच के ये मतलब एक ग्रुप फॉर्म किया गया। ग्रुप मतलब it is open for everybody. ये एक क्लब फॉर्म किया गया। यहाँ पे हम लोग आके थेरेपीज़ वगैरह सब कुछ तो होती रहती हैं। यहाँ पे हमारा मेन पर्पज़ है रिश्ते बनाना, रिश्ते बनाना, एक दूसरे से कनेक्ट करना, अपना खुशी अपना गम शेयर करना और थोड़ा हो सके तो मस्ती भी करना साथ में। इसी तरह से बच्चों को भी मिक्स कराना आपस में, माने एक ऐसा माहौल, एक खुशी का माहौल तैयार करना। स्पेशल नीड के जो पेरेंट्स हैं वो हमेशा एक तरह के स्ट्रेस में रहते हैं, थोड़ा दौड़ा भागी में हमेशा लगे रहते हैं, इस थेरेपी में जाना है, इसके पास जाना है, यहाँ से ऐसा करवाना है, हर समय एक स्ट्रेस एक तरह का बैक ऑफ the mind में चलता रहता है। तो यहाँ क्लब गुड होप में आने का पर्पस ये हुआ कि उन सब चीज़ों को भूल जाओ, कुछ एक नए रिश्ते बनाओ और उन रिश्तों के साथ बहुत ही अच्छे मोमेंट स्पेंड करो, ऐसे ही चलाते रहो, एक दूसरे का साथ देते रहो।
এটা নিয়ে এটাই বলবো, এখানে কিন্তু শুধু স্পেশাল চাইল্ডরা করেনি, আমাদের যাদের আমরা বলি নর্মাল বাচ্চা, সবাই মিলে এটা একটা ইনক্লুসিভ প্রোগ্রাম হয়েছে। এইটা সানশাইন ক্লাব গুড হোপ খুলেছে। ক্লাব গুড হোপের মধ্যে আমরা চেষ্টা করি যে সাধারণ জীবন থেকেও যেই যারা আছে আর কি, তারাও এসে যেন আমাদের বাচ্চাদের সঙ্গে পারফর্ম করে। আর আমরা এটা সবসময় দেখেছি যে নাচ, গান, ক্রিয়েটিভিটি, এটা না ওরা অনেক পছন্দ করে। তো জাস্ট একটা চেষ্টা, আনন্দ করার। এমনিতেই তো মা বাবারা পরেশান, থেরাপি থেরাপি থেরাপি, ওষুধ। আমার মনে হয় আনন্দটাও ভীষণ প্রয়োজন, সেটাকেই করার চেষ্টা করেছি। একটু অল্প, মানে বলে না ক্ষণিক মাত্র, সেই আনন্দটা তুলে ধরার চেষ্টা করেছি। এই এই ক্লাব গুড হোপের এটাই চেষ্টা যে আজকে কিন্তু আমরা হাত ধরে আমাদের এই স্পেশাল বাচ্চাদের, যে নর্মাল বাচ্চা আছে তার সোসাইটিতে, তার বন্ধু বান্ধবের মধ্যে আমরা মেশানোর চেষ্টা করি, কিন্তু উল্টোটা হয় না। সেই নর্মাল বাচ্চার যে বন্ধু বান্ধব বা তার সার্কেল, তাকে খুব একটা কিন্তু স্পেশাল ইউনিটে আনা হয় না, তাকে কিন্তু আলাদা করে আমরা কোথাও রেখেই দিই।
আমার এটাই চেষ্টা, কেন গ্রামগঞ্জ বললাম তো, আমার কাজের ক্ষেত্রে আমি গ্রামগঞ্জেও যাই, গ্রামগঞ্জে কিন্তু অ্যাকসেপ্টেন্সটা অনেক বেশি। হয়তো তারা অটিজম সম্বন্ধে কম জানে, ডিসেবিলিটি সম্বন্ধে কম জানে, কিন্তু ওরা কিন্তু কোনো বাচ্চাকে সরিয়ে দেয় না। শহরে হয়তো দৈনিক দিনের এই এই ওয়ার্ক প্রেশারের জন্য সেটা সম্ভব হয় না, স্কুলে পড়াশোনার জন্য হয়তো সম্ভব হয় না, কোথাওটা আমরা সোশ্যাল এটিকেসিটা ভীষণ মনে করি, সেই জন্য কি হয় আমরা বাচ্চাদের একটু সেগ্রিগেট করেই রেখে দিই, লোকে কি বলবে, জাজ করা হয়। গ্রামে কিন্তু কেউ জাজ করে না, ওরা কিন্তু আগলে ধরে, এটা আমার নিজের অভিজ্ঞতায় বলছি। কিন্তু শহরে এটা খুব অসুবিধা, যেই জন্য এই ক্লাব গুড হোপটা আমি নিয়ে এসেছি, যেখানে এই বাঁধন ব্যাপারটাকে আমি একটু যদি বিচ্ছেদ করতে পারি। নতুন কিছু, হ্যাঁ বিশাল বড় কিছুই করতে চলেছি, একটা ছোট অলরেডি করে ফেলেছি, এবার বড় হলো। আমাদের এই নিউরোডাইভার্সিটি ফিল্ডে না what after আস নিয়ে বড্ড চিন্তা যে আমাদের পরে কি হবে, এইটা নিয়ে অল ওভার ইন্ডিয়া থেকে আমি পেরেন্ট প্রফেশনাল বা পেরেন্টসদের আমরা মিলে ডাকার চেষ্টা করছি, সবাই মিলে আমরা what after আসটাকে কীভাবে আনসার করব বা এটা নিয়ে আমাদের কি ভাবনা চিন্তা আছে, এটা নিয়ে একটা বিশাল বড় আমি আমি একা বলাটা ভুল, আমার সঙ্গে আরও অনেকেই আছে, আমরা একটা কোর টিম আছি, সবাই মিলে এই প্রোগ্রামটা করছি, যেখানে গ্রামগঞ্জ থেকে আরম্ভ করে সারা ইন্ডিয়া জুড়ে লোকজন আসবে, যেখানে আমরা সবাই মিলে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎটাকে কি করে সিকিওর করা যায় এটা আমরা ভেবে উঠছি। আশীর্বাদ এটাই করি এরকমই হাসতে খেলতে থাকুক। আমার কাছে বা আমার সানশাইনের সব থেকে বড় হলো যে এদের রেকগনিশনটা হোক, এদের সম্মানটা হোক। আমাদের সমাজে কিন্তু আমরা না ডিসেবিলিটি সেক্টরকে সম্মান দিতে ভুলে যাই। আমার এটাই আশীর্বাদ থাকবে এদের, এরা যেন সম্মানটা পায় আর এদের হাত যেন সবাই একটু ধরে একটু হাসতে শিখুক আর হাসাতে শিখুক, এটাই আমি চাই।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো।
Bureau report, Amar Utsab news.